আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে প্রগতি মানে প্রকৃতির দুর্যোগ তত বাড়ছে। আজ থেকে পনেরো বছর এই জমিগুলোতে কিন্তু আমরা ধান হয়েছে, ধান চাষ করছিলাম, ধান হয়েছিল, কিন্তু এইবারে ধান লাগাইছে সবাই। এই যে পানি দেখতেছেন চকচকে দেখা যাচ্ছে, এটার নিচে পুরোটাই কিন্তু পানি দিয়ে ভরে গেছে, মানে নিচে কিন্তু ধান লাগানো আছে এবং উপরে পানি উঠে গেছে। আজ এই এক মাস থেকে এই পানি চলছে, আজকে আবার পানি বাড়ছে অনেকটা এবং সারাদিন পানি হচ্ছে। দেখেন এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টি হওয়ার কারণে পানি কিন্তু আরো বাড়তেই থাকবে। এই যে চকচকা দেখা যাচ্ছে, সব জমিতে কিন্তু ধান লাগানো আছে। দুঃখের বিষয়, সম্ভবত এবার ধান আর হবে না, কারণ টাইম তো শেষ। এই পানি নামতেই পনেরো বিশ দিন এক মাস চলে যাবো, আর এক মাস গেলে এখানে ধানের কোনো আর ইয়ে থাকবো না, হদিস থাকবো না, যেগুলো লাগানো হয়েছে সব নষ্ট হয়ে গেল। তো আসলে গরিবের কৃষকের প্রাকৃতিক দুর্যোগ যদি হয় তাহলে কিন্তু কৃষকের একবারে মাঠে মরার অবস্থা, সেরকম কিন্তু কৃষকের এবার হয়েই গেছে। কারণ ধান যেহেতু এক মাস থেকে পানির নিচে আছে এবং আরো পানি হচ্ছে, এখনো নিচে থাকবেই। কবে ভালো হবে বা কবে সেরে উঠবে, কবে পানি নেমে যাবো, এর কোনো কুল কিনারা নাই। এছাড়াও পানি ধীরে ধীরে নামার কারণ হলো যে অনেক কচু বা পানা এ সব জায়গায় লাগে রয়েছে। দেখেন এগুলো কচুগুলো লাগে রয়েছে, অনেক জ্যাম বাইদা, এই জন্য পানি নামতেছে না ধরে। এ আমাদের এলাকায় আসলে তেমন বন্যা হয় নাই, এবার দেখা যাচ্ছে খুব বন্যা হচ্ছে। সময় মতো বৃষ্টি নাই। এগুলোতে কিন্তু আমরা সবাই ধান লাগাইছিলাম মেশিন দিয়ে পানি দিয়া, ঠিক আছে, মেশিন দিয়ে পানি দিয়ে ধান লাগাইছি। সেই মেশিন দিয়ে পানি দিয়ে ধান লাগানোর পর এ পাঁচ সাত দিন পরেই কিন্তু পানি উঠে গেছে। ইন্ডিয়া থেকে পানি এসছে, সেই পানি দিয়ে ভরে গেছে। সেই যে তলাইছে ধান, আর এখনো বেরানোর কোনো খবর নাই এবং বেরানোর সম্ভাবনাও দেখতেছি না। চারপাশে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি এবং পানি আর পানি। এই যে হলো সাইড, দেখেন পানি কোথায় আসছে। তো পানি কিন্তু এখানে থাকে না, এই জমিগুলোতে পানি থাকে না, পানি থাকে আরো নিচে। সেই জায়গায় এবার ধান হওয়ার সম্ভাবনা মোটামুটি নাই বললেই চলে। খুব খারাপ লাগলো, কৃষকের একটা প্রাকৃতিক দুর্যোগে পড়ে গেছে কৃষকরা, আমাদের এই অঞ্চলের কৃষকরা। বিশেষ করে আমরাই তো আট বিঘা জমি ধান লাগাইছি মেশিন দিয়ে। তো বন্ধুরা, এই হলো অবস্থা আমাদের রামডাঙ্গার অবস্থা। দেখেন পানি দিয়ে চারপাশে থই থই পানি, পানি ছাড়া কোনো কথা নাই। আর এই কারণে আমরা কৃষকরা কিন্তু এবার বড় কষ্টে আছি। কারণ হলো আমরা এখান থেকে যে ধান হয় সেই ধান দিয়ে আবার ভুট্টা চাষ করি, ভুট্টা চাষ করি পরে ধান চাষ করি, এইভাবেই চলে। তো কৃষক যদি একটা সিজন মার খায়, একটা সিজন লস খায়, এই কৃষক কিন্তু ঘুরে দাঁড়ানো খুবই কঠিন। আর আমাদের বাংলাদেশে কৃষকের দিকে কিন্তু কেউ তাকায় না। একটা ফসল কষ্ট করে ফলানোর পরে চিপ মানে হালকা দামে বিক্রি করে, সেটা আবার সিন্ডিকেট ভাবে নিয়ে ওটা আবার বেশি দামে বিক্রি করে ঢাকায় বা অন্যান্য রাজধানী বড় বড় শহরগুলোতে বেশি দামে বিক্রি করে। অথচ আমাদের কৃষকরা কিন্তু তেমন মূল্য পায় না। এই যে দেখেন কৃষক একটা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগে পড়ে মনে করেন যে কৃষকের সিজনটা শেষ, এই ধানের সিজনটা কৃষকের শেষ। তো কৃষক কিন্তু এখানে অনেকটা পিছিয়ে গেল। আমাদের মানে রাজ্যে মানে সরকারের উচিত কৃষকদের পাশে দাঁড়ানো। এই যে অবস্থা, এই অবস্থায় কিন্তু কৃষক ঘুরে দাঁড়ানো খুবই কঠিন এবং সব কিছুর দাম বেশি। এগুলোতে কিন্তু সবগুলোতে ধান ছিল, সবগুলোতে ধান দেখতেছেন, সবগুলোতে কিন্তু ধান ধান চাষ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এখন সব পানির নিচে, মানে এগুলোতে আর এখন এবার ধান হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থেকে মাফ করে দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই লং ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যাতে আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। আমিন।